প্রিয় দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই তো ঈদের আনন্দ করার জন্য মাদারতলা ব্রিজে দেখেন মানুষের অভাব নেই। বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, তরুণ তরুণী, যুবক যুবতী, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এখানে এসেছে। এটা কিন্তু মাদারতলা ব্রিজ, এটা নয় কোনো শহর, একেবারেই পল্লী এলাকা, গ্রাম এলাকা। এখানে নেই কোনো দোকান, নেই কোনো সেরকম উন্নত মানের জায়গাও নয়, কিন্তু নিরিবিলি পরিবেশ এবং একেবারেই বগুড়া জেলার নন্দীগ্রাম থানার শেষ প্রান্ত বললেই চলে। এটা নন্দীগ্রাম উপজেলার থানার একবারে পশ্চিমে, নন্দীগ্রাম উপজেলা থেকে বিশ কিলোমিটার দূরে এই মাদারতলা ব্রিজ। এখানে ঈদের আনন্দ করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার লোকজন এসেছে। আমি আজকে এই মাদারতলা ব্রিজ এবং সহ ব্রিজ সহ চারিদিকে নিচে উপরে সব কিছু ভিডিও করে আপনাদের দেখাবো। দেখেন এখানে কি হচ্ছে, ঈদের আনন্দ করার জন্য কারা কারা এসেছে এবং কতগুলো লোকজন, দোকানপাট সব কিছু আপনারা দেখতে পারবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ওই মাদারতলা ব্রিজ সম্পর্কে জানতে পারবেন এবং ঈদ উপলক্ষে এখানে কি হয়, প্রত্যেক বছরই এরকম প্রচুর লোকের সমাগম হয়। এলাকার বহু মানুষ এখানে আসে, গ্রামের বহু লোকজন। তবে এখানে সহজ সরল নিরীহ গরিব অসহায় মানুষই বেশি আসে। একেবারেই মধ্যবিত্ত লোকজনও এখানে পরিবার নিয়ে অথবা বান্ধবী বন্ধুদের নিয়ে এখানে আড্ডা দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য আসে। দেখেন এটাই সেই মাদারতলা ব্রিজ। এটা নওগাঁ এবং বগুড়া জেলার মাঝখানে। এই ব্রিজটার পূর্ব পাশে বগুড়া জেলা এবং পশ্চিম পশ্চিম পাশে এটা কিন্তু নওগাঁ জেলা।
আমরা তিনটার সময় আসছি, আসে দেখি ওরে বাবা কেমন লাগিচ্ছে। কিছুক্ষণ পরে একেবারে ফুল একবার ওই মাথা ফুল।
রে ভাবে যাচ্ছে রে। এত মানুষ।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। পরিশেষে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাই ঈদের আনন্দ আনন্দে ঈদের দিন ভালোভাবে কাটুক এই কামনাই করি। আমি আবারও বলছি, ঈদ মোবারক।